আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের এক ভাই জানতে চেয়েছেন, যদি কেউ স্বপ্নে টাকা পেতে দেখে তখন তার ব্যাখ্যা কি হবে। আমরা কিতাবের আলোকে জানতে পারি, আমরা জানি সর্বপ্রথম স্বপ্ন এটা একটা মাধ্যম, এর মাধ্যমে আল্লাহ পাক কখনো বান্দাদেরকে ভালো কিছুর ইঙ্গিত দেখান, কখনো আবার খারাপি থেকে বেঁচে থাকার জন্য ইঙ্গিত দেখান। ওই হিসেবে আমরা বলতে পারি, যদি কেউ স্বপ্নের যোগে ঘুমন্ত অবস্থায় টাকা পেতে দেখে, যেমন এক্সাম্পল যে ভাই জানতে চেয়েছেন, তিনি স্বপ্ন দেখছেন তিনার মায় তিনার স্ত্রীর কাছে এক বস্তা টাকা দিয়ে গেছে। এই টাকা দেওয়া, এই টাকা পাওয়ার ক্ষেত্রে আমরা স্বপ্নের কিতাব থেকে ব্যাখ্যা পেতে পারি। সেটা হলো কিতাবে আছে, কখনো কখনো এই স্বপ্নে টাকা পাওয়ার মাধ্যমে আল্লাহ পাক ওই স্বপ্নদ্রষ্টাকে সন্তান জন্মদানের, সন্তান পাওয়ার ইঙ্গিত বহন করান। কখনো কখনো এমনও হতে পারে যে এই টাকা পাওয়ার মাধ্যমে আল্লাহ পাক ইঙ্গিত করে তাকে বোঝাচ্ছেন সে ভবিষ্যতে টাকা পয়সার মালিক হবে, তার টাকার আয় উন্নতির, রোজগারের উন্নতি হবে। তাহলে আমরা জানতে পেলাম, যদি কেউ স্বপ্নে যোগে টাকা দেখে তাহলে টাকা দেখাটা কখনো কখনো তার জন্য ভালো, সে ভবিষ্যতে টাকা পয়সার মালিক হবে, সে তার টাকার আয় উন্নতি বাড়বে, এমন কিছু ইঙ্গিত বহন করে। আল্লাহ পাক আমাদের সকলকে স্বপ্নের খারাপি থেকে হেফাজত করেন এবং স্বপ্নের মাধ্যমে দেখা ভালো জিনিস যদি আল্লাহ পাক ভালো মনে করেন আমাদের সাথে তা বাস্তবায়ন করেন। আমিন।